আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে উপস্থিত আছে একজন মামুনি, এই যে আমাদের জান্নাত মামুনি। জান্নাতের হচ্ছে বেশ কিছু সমস্যা ছিল, কিছু সমস্যা এখনও আছে। তার জান্নাতের মাথায় চুলি আছে, সাথে জান্নাতের আর কিছু সমস্যা ছিল প্রস্রাবের। বর্তমানে এখন জান্নাতের বয়স হচ্ছে এগারো বছর বয়স। তো প্রস্রাব জান্নাতের ঘন ঘন হচ্ছিল, প্রস্রাব হওয়া মাত্র, প্রস্রাবের বেগ আসা মাত্র আর অপেক্ষা করতে পারছিল না, ওয়াশরুমে যেতে যেতে প্রস্রাব হয়ে যেত। এই সমস্যার কারণে জান্নাতকে স্কুলে ভর্তি করানো যাচ্ছিল না, মানে এই প্রস্রাব কন্ট্রোল হচ্ছিল না বিধায় জান্নাত স্কুলে যেতে পারছিল না। জান্নাত গত মাসের সাত তারিখে আমার কাছে এসেছিল। জান্নাতকে আমি একটা ওষুধ দিয়েছিলাম, এই ওষুধের নামটা পরে বলছি। তো এটা খেয়ে জান্নাতের প্রস্রাবটা কন্ট্রোলে চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন জান্নাত অলরেডি স্কুলে ভর্তি হয়ে গেছে। তো জান্নাত, আমরা জান্নাতের কাছে থেকে কিছু কথা শুনবো। না জান্নাত, কেমন আছো তুমি?
ভালো আছি।
এখন কেমন লাগছে শরীরটা?
ভালোই লাগছে।
স্কুলে স্কুলে ভর্তি হয়েছে কবে?
এক্ষুনি।
কতদিন আগে স্কুলে ভর্তি হলে?
তিন তিন দিন আগে।
তিন দিন হচ্ছে। তো প্রসাব প্রসাব হয় বারবার, প্রসাবের চাপ আসে এখন?
কম আছে।
ও আচ্ছা, কম আসে, এই জন্য এখন কি স্কুলে নিয়মিত যাওয়া হবে?
হ্যাঁ, যাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, জান্নাত অনেক ভালো থাকবে, দোয়া করি জান্নাতের জন্য। জান্নাত নিয়মিত স্কুলে যাক, জান্নাতে যে আরও সমস্যাগুলো আছে সেরে যাক ইনশাআল্লাহ। তো জান্নাতকে যে ওষুধ দিয়েছিলাম আমি, সেটা হচ্ছে জান্নাতের কথাগুলো আগে বলতে, জান্নাত একটু উপস্থিত বুদ্ধি একটু কম ছিল আছে, সেই সাথে জান্নাত হচ্ছে শৈশবে ছোটোবেলায় তার হাঁটতে শিখে দেরিতে, এবং জান্নাত কথা বলতে শিখে দেরিতে, জান্নাতের কোষ্ঠকাঠিন্য আছে। সব কিছু বিচার বিশ্লেষণ করে একটা কথা বলে নেই, প্রস্রাব প্রস্রাবের সমস্যা, হঠাৎ প্রস্রাবের বেগ এবং কন্ট্রোলে না রাখা বা ওয়াশরুমে যাওয়ার আগেই প্রস্রাব হয়ে যাওয়া, এই কথাগুলো শুনলেই অনেকে বিভিন্ন বই পুস্তকে লেখা আছে, অনেক ডাক্তারই ওষুধ সাজেস্ট করেন, তারা পেট্রোসেলিনিয়াম দিয়ে থাকেন পাইকারি দ্বারা সবাইকে। তো এটা একটা অপচিকিৎসা আমি মনে করি। আমি কিন্তু তাকে পেট্রোসেলিনিয়াম দেইনি, বিশেষ করে প্রস্রাবের উপরেই খুব ভালো কাজ করে সেই ওষুধগুলো আমি তাকে দেইনি। আমি তাকে দিয়েছিলাম সাইলিসিয়া এক হাজার শক্তি। তার সমস্যাটা প্রায় চার পাঁচ বছরের কথা বলেছিল। আমি এক হাজার শক্তির সাইলিসিয়া হাফ লিটার পানির বোতলে, এরকম হাফ লিটার পানির বোতলের মধ্যে আমি দশ ফোঁটা ফাইটাম দিয়ে তার সাথে কয়েক ফোঁটা সাইলিসিয়া এক হাজার শক্তি দিয়েছিলাম। তো জান্নাত এতেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তার প্রস্রাব কন্ট্রোলে চলে আসছে। সবসময় আল্লাহ তাকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।